বন্ধুরা, এখানে আমি একটি কাগজের খাম নিয়েছি আর একটি ৫০০ টাকার নোট। তো এই দুটি জিনিস নিয়ে একটি ধামাকা ম্যাজিক করে দেখাবো। তো ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই এই ৫০০ টাকার নোটটিকে এই খামের ভেতর ভরে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই নোটটিকে খামের ভিতরে ভরে দিলাম। এর উল্টো সাইডটি দেখুন। তো এরপর বন্ধুরা, এই খামটির মাঝামাঝি কাঁচি নিয়ে কেটে নিচ্ছি। শুধুমাত্র খামটি কাটবে, কিন্তু টাকাটি যেরকমকে সেরকমই রয়ে যাবে। তো দেখুন বন্ধুরা কিভাবে হয় এটা। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন কিভাবে কাঁচি দিয়ে খামটির মাঝামাঝি কাটলাম, কিন্তু ৫০০ টাকার নোটটির কিছুই হলো না, শুধুমাত্র খামটির মাঝামাঝি কেটে গেল। তো এটা কিভাবে সম্ভব? তো চলো বন্ধুরা, আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো প্রথমে বন্ধুরা, আমি এইরকম একটি খাম নিয়েছিলাম। খামটিকে ভালো করে দেখুন, এক পাশটি সমান আর উল্টো সাইডটি দেখুন। উল্টো সাইডটিকে আমি কাঁচি নিয়ে প্রথমেই এইভাবে কেটে নিয়েছিলাম। তারপরে এই ৫০০ টাকার নোটটিকে ঠিক এইভাবে ঢুকিয়েছিলাম। তারপর দেখুন বন্ধুরা কিভাবে কাঁচি দিয়ে এর মাঝামাঝি কেটে নিয়েছিলাম, দেখুন। তো দেখুন বন্ধুরা, যখন আমি খামটির উল্টো সাইডটি দেখিয়েছিলাম তখন এই হাতটিকে এইভাবে চাপা দিয়ে দেখিয়েছিলাম। এরপর দেখুন বন্ধুরা, যখন আমি কাঁচি দিয়ে এই খামটিকে কেটেছিলাম তখন ঠিক এইভাবে কেটেছিলাম। দেখুন। দেখুন বন্ধুরা, খামটি দুই ভাগে ভাগ হয়ে গেল, কিন্তু টাকাটি যেরকমকে সেরকমই রয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।